চলো তোমাদের নিয়ে আয় অনেক অনেক দিন আগের এক সময়। সে সময় নবী সোলায়মান বা সুলাইমান তাঁর বিশাল সেনাবাহিনী নিয়ে এক সফরে আসছিলেন। এটা কিন্তু এসে সেনাবাহিনী ছিল না, মানুষ, জীবন আর পশু পাখিদের এক বিশাল সমাবেশ ছিল সেটা। কিন্তু একটা কিছু এন ঠিক ছিল না। এই বিশাল দলের মধ্যে তিনি লক্ষ্য করলেন একজন নেই, সে ছিল হুদহুদ পাখি। সোলায়মান ছিলেন একজন জ্ঞানী আর ন্যায়পরায়ণ নেতা, তাই তিনি চিন্তিত হলেন। তিনি বলে উঠলেন, হুদহুদ কোথায়? যদি সে কোনো ভালো কারণ ছাড়া ফিরে না আসে, আমি তাকে কঠিন শাস্তি দেব। ছোট পাখিটার জন্য সত্যি এক চিন্তার মুহূর্ত ছিল সেটা। কিন্তু খুব শীঘ্রই হুদহুদ ফিরে এলো। সে এমন এক খবর নিয়ে এলো আর সবচেয়ে ইজমানি রাজাকেও অবাক করে দিত। হুদহুদ বলল, আমি এমন কিছু জেনেছি আপনি জানেন না। সাবা নামে এক রাজ্য আছে, সেখানে বিলকিস নামে এক রানী রাজত্ব করেন, আর সেখানকার লোকেরা সূর্যের পূজা করে। নবী সোলায়মান, ইনি সবসময় মনোযোগী আর কৌতূহলী ছিলেন। তিনি অবাক হলেন। তিনি জানতেন কি করতে হবে। তিনি হুদহুদকে একটা বার্তা নিয়ে যেতে বললেন, এমন এক বার্তা যা সবকিছু বদলে দেবে। সোলায়মান বললেন, এটা তাদের কাছে নিয়ে আও, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো আর অহংকার করো না। হাওয়ার বেগে উড়ে গিয়ে হুদহুদ সেই বার্তা পৌঁছে দিল। রানী বিলকিস ছিলেন একজন বুদ্ধিমতী শাসক। বার্তাটা পেয়ে তিনি গভীর চিন্তা পড়লেন। তিনি বুঝতে পারলেন, এ রাজা তাকে এমন বার্তা পাঠিয়েছেন, তিনি কোনো সাধারণ রাজা নন। কিছুদিন পর তিনি সোলায়মানের দরবারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আর সেখানে দেখলেন তা ছিল দেখার মতো এক দৃশ্য। সোলায়মানের জ্ঞান, তাঁর শাসন ব্যবস্থা, আল্লাহর প্রতি তাঁর অটল বিশ্বাস, এসব দেখে তিনি গভীরভাবে প্রভাবিত হলেন। সেই উপলব্ধির মুহূর্তে তিনি ইসলাম গ্রহণ করলেন। তাঁর হৃদয় সত্যের জন্য খুলে গেল। আর এভাবে একজন নবীর জ্ঞান আর একটা ছোট পাখির সাহসের মাধ্যমে এক রানী তাকুর বিশ্বাস খুঁজে পেলেন।
তাহলে এই গল্পটা আমাদের কি শেখায়? এটা আমাদের সত্য আর বোঝার চেষ্টা করতে শেখায়। এটা আমাদের একটা বার্তার শক্তি আর বিশ্বাসের প্রভাব সম্পর্কে বলে। আমাদের মধ্যে সবচেয়ে ছোট সেও সবচেয়ে বড় বার্তা বহন করতে পারে। জ্ঞান অর্জন করো, বিশ্বাস রাখো আর তোমার হৃদয়কে পথ দেখাতে দাও। পরের বার দেখা হওয়ার আগ পর্যন্ত ভালো থেকো।